আসসালামু আলাইকুম, আমি Abdul Halim zero point two. আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হচ্ছে ইলা মিত্র সংগ্রামশালা নিয়ে। চলেন যাই, দেখে আসি এবং ঘুরে আসি ইলা মিত্র কে, কোথায় হয়েছে, কিভাবে হয়েছে, এ সকল তথ্য জেনে আসি। চলুন যাই, জেনে আসা যাক।
বরেন্দ্র অঞ্চলে ফসলি জমির মাঝে তৈরি করা হয়েছে মাটির দ্বিতল বাড়ি। মাটির উপর বিভিন্ন রং তুলি আঁচড়ে আঁকা শিল্পকর্মের এই ভবনটি ইলা মিত্র স্মৃতি সংগ্রহশালা। চাঁপাইনবাবগঞ্জের নাচোলের রানী হিসাবে পরিচিত ইলা মিত্র উনিশশো পঞ্চাশ সালে নিজামপুর ইউনিয়নে রাউতারা গ্রামে গড়ে উঠেছিলেন পূর্ব বাংলার তেভাগা আন্দোলন। উনিশশো ছেচল্লিশ সালে কৃষক ও সাঁওতালদের সংগঠিত করে জোতদার শোষকদের বিরুদ্ধে রুখে দাঁড়ান ও রামচন্দ্রপুরের জমিদারের পুত্রবধূ ইলা মিত্র। তার আন্দোলনে সুখে সামিল হয়ে ফসলের তিন ভাগের দুই ভাগ শাসক শ্রেণীকে দিতে অস্বীকৃতি জানায় বাংলার কৃষকেরা। মহিষী এ নারী স্মরণে ও কৃষকদের তেভাগা আন্দোলনের ইতিহাসে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে গড়ে তোলা হয়েছে এই সংগ্রহশালা। ব্রিটিশ ভারতে ও ইতিহাসের যে গুটিকয়েক নারী সংগ্রামী পুরো ভারতবাসীর কাছে স্মরণীয় হয়ে আছে, ইলা মিত্র তার মধ্যে অন্যতম। অদম্য ও সাহসী ইলা মিত্র তেভাগা ও নাচোল বিদ্রোহের নেতৃত্বের জন্য প্রসিদ্ধ লাভ করেছেন। বাংলা শোষিত কৃষক ও সমাজের অধিকার আদায়ে তিনি অনেক নির্যাতন সহ্য করেছেন। ইলা মিত্র উনিশশো পঁচিশ সালে আঠারোই অক্টোবর কলকাতায় জন্মগ্রহণ করেন। তার জন্মের সময় তার নাম রাখা হয় ইলা সেন। তার বাবা ব্রিটিশ সরকারের অধীনে বাংলা অ্যাকাউন্টেন্ট জেনারেল ছিলেন। তাদের আদি নিবাস ছিলেন তৎকালীন যশোরের ঝিনাইদহ বাকুটিয়া গ্রামে। Ila Mitra Bethune School and Bethune College অধ্যয়ন করতেন। উনিশশো চুয়াল্লিশ সালে বেথুন কলেজে থেকে বিএ ডিগ্রি অর্জন করেন। পরে উনিশশো আটান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্য ও সংস্কৃতিতে এমএ ডিগ্রি লাভ করেন। ইলা মিত্র ছিলেন একজন সাধারণ অ্যাথলেট। উনিশশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ সাল পর্যন্ত তিনি রাজ্যের জুনিয়র অ্যাথলেট হিসাবে চ্যাম্পিয়ন ছিলেন। খেলাধুলা ছাড়াও কবিতা আবৃত্তি, নৃত্য ইত্যাদি তিনি ছিলেন সামান্য পারদর্শী। বেথুন কলেজে বিএ পাশ করার সময় ইলা মিত্র রাজনৈতিক হাতেখড়ি হন। উনিশশো তেতাল্লিশ সালে তিনি কলকাতা মহিলা সমিতি সদস্য হন। হিন্দু কোটা বিলের বিরুদ্ধে মহিলা সমিতির নেতৃত্বে তিনি আন্দোলন সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। ফলে মাত্র আঠারো বছর বয়সে তিনি ভারতীয় কমিউনিস্ট পার্টির সদস্য লাভ করেন। ছিলেন মালদহের নবাবগঞ্জ থানার রামচন্দ্রপুর হাটের জমিদারের ছোট ছেলে।
বিয়ের পর ইলা মিত্র কলকাতা ছেড়ে রামচন্দ্রপুর হাটে এসে শ্বশুরবাড়িতে বসবাস শুরু করেন। এখানে কৃষ্ণগোবিন্দর হাটে তিনি মেয়েদের জন্য একটি বিদ্যালয় প্রতিষ্ঠান করেন। পরে স্বামী রামেন্দ্র মিত্রের সাথে তিনি জমিদার ও রায়দের বিরুদ্ধে আন্দোলনে অংশগ্রহণ করেন। তেভাগা আন্দোলনের ইতিহাসের এক অক্ষয় নাম ইলা মিত্র। ফসলে অংশের মালিক কৃষক, এই ছিল তেভাগা আন্দোলনের মূল কথা। তিনি উনিশশো পঁয়ত্রিশ সালে গঠিত সর্বভারতীয় কৃষক সমিতি আন্দোলনের সূচনা করেন। উনিশশো তেতাল্লিশ সালে ভয়াবহ দুর্ভিক্ষের ফলে কৃষকেরা চরম দুর্দশা নিপাতিত হয়। তিনি জমিদার ও জোতদারদের প্রাপ্য খাজনার জন্য জুলুম নির্যাতন শুরু করলে উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ।